আমি কমপ্লিট আইটির সাথে কাজ করেছি, ওনাদের কাজ খুবই ভালো। আমি কমপ্লিট আইটির সাথে কনভারসেশন করে বা কাজ করে খুবই সন্তুষ্ট। এখন আমার পেজটা ভালো রিচ আছে, ভালো ওনাদের সাথে কাজ করে ওনারা আমাকে ভালো কাস্টমার এনে দিয়েছে।
বেশ কিছুদিন ধরে আমি কমপ্লিট IT page থেকে বুস্ট এবং প্রমোট সার্ভিস নিয়ে আসছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি।
ওনারা খুবই ভালো সার্ভিস দেয়, ওনাদের সার্ভিস নিয়ে কোনো কথা হবে না। আমি একেবারে বলতে পারি 100% পারফেক্ট যে একটা কাজ থাকে আমি সেটা পেয়েছি।
তাদের কাজ অবশ্যই ভালো এবং তারা খুব রেসপন্সিবল। দুটো পেজের জন্যই আমি ভাইয়া থেকে বুস্ট দিচ্ছি এবং তাদের বুস্টিং সার্ভিসের রিচ অনেক অনেক ভালো।
কমপ্লিট IT আমাকে আমার বাজেটটা শুনে ওনারা নিজেরা একটা আমাকে সলিউশন দেয় এবং সেই সলিউশনে মোটামুটি আমার সেলসটা খুবই ভালো। লাস্ট ফিউ মান্থস আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমার টার্গেট অনুযায়ী ওনারা অ্যাকচুয়ালি আমাকে আমার কাস্টমারের কাছে আমার অ্যাডগুলি যাচ্ছে।
কমপ্লিট IT তারা তাদের বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম এবং তারা কথায় নয় বরং কাজেই প্রমাণ করে দেয় যে কমপ্লিট IT জনগণের আসল সেবাটাই দিয়ে থাকে, যেটা আমি আজকে বিগত কয়েক বছর ধরে আমি পেয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ এখনকার পজিশন অনেক বেটার। আমার পেজে রিচ 100% আছে এবং আমার পেজে প্রত্যেক দিন কম বেশি সেল হচ্ছে, লাইক বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক খুশি, অনেক টেনশন ফ্রি আমার পেজের এই পরিবর্তনের জন্য।
ওনারা বুস্ট করার পরে আমার পেজটা আলহামদুলিল্লাহ এতটা ডেভেলপ হয়েছে। আজকে আমি এরকম একটা পজিশনে আছি, সেটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে কমপ্লিট IT টিমের মাধ্যমে, যারা আমার পাশে আছে, আমার পেজটাকে এত সুন্দরভাবে প্রমোট করেছে।
কমপ্লিট আইটির ভাইয়ারা খুবই ট্রাস্টেড পারসন, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে। তারা বুস্ট করে দেওয়ার ফলে যে শুধু লাইক, কমেন্ট, ফলোয়ার, রিচ এগুলোই বেড়েছে বিষয়টা এমন না, তারা আমাকে মেন্টালি খুবই সাপোর্ট করেছে। তাদের বিহেভিয়ারও ছিল অনেক ভালো।
তাদের কাজ অনেক ভালো এবং তারা অনেক দক্ষ লোক। তারা যেভাবে কাজ করে রেসপন্স খুব ভালো পাওয়া যায়। আমি নিজে রেসপন্স খুব ভালো পাইতেছি।
কমপ্লিট IT ভাইদেরকে সাথে কথা বললাম, ওনাদের সাথে কথা বলে ওনাদের সাথে কাজ করলাম, ইনশাল্লাহ অনেক ভালো রেসপন্স পাইলাম। অ্যান্ড আপনারাও চাইলে যে কোনো প্রমোট বুস্ট অথবা গেট মোর মেসেজ বুস্ট, আপনাদের যেটা ইচ্ছা সেটা ইচ্ছাটা নিতে পারেন, সমস্যা নেই।
আমি আসলে প্রথমে বুস্ট করাই আমার একটা পোস্টে এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো সেল আসে। তো তারপরে আমি তাদের সাথে আরও চারবার এই বুস্টের কাজটা করি এবং প্রতিবারই তারা আমাকে খুবই হেল্প করেছে। কমপ্লিট IT Facebook পেজের সাথে যদি আপনারা কাজ করেন, আপনারা ব্যবসায় সাফল্য অর্জন করবেন।
নতুনরা হচ্ছে এরকম ভালো সার্ভিস পাওয়ার জন্য একবার হলেও আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারি যে আমার মতো আপনারাও খুবই ভালো সার্ভিস পাবেন।
আপনারা কমপ্লিট IT থেকে সেবাটা নিতে পারেন নিশ্চিন্তে, আপনারা সেবাটা নিতে পারেন। মিনিমাম বুস্টিং সার্ভিসটা, যেটা আমাদের পেজ রিচের ক্ষেত্রে, আমাদের প্রোডাক্ট সেলের ক্ষেত্রে অনেক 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 বেশি সাহায্য করে থাকে। তো আমি বলবো যে আপনারাও আমিও কমপ্লিট আইটির সাথে আছি, আপনারাও কমপ্লিট আইটির সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আমি সবাইকে রিকমেন্ড করবো যে আপনারা কমপ্লিট IT solution থেকে সার্ভিসটা নেন।
আপনারাও কমপ্লিট IT page থেকে বিভিন্ন ধরনের বুস্ট এবং প্রমোট সার্ভিসগুলো নিতে পারেন, আপনারাও বিফল হবেন না।
আমি দোয়া করি কমপ্লিট IT এর সকল মেম্বারদের জন্য, তারা যেন অলওয়েজ সুস্থ থাকেন, ভালো থাকেন এবং এইভাবেই আমাদেরকে সার্ভিস দিতে পারেন।
আমি কমপ্লিট আইটিকে আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত কোটি কোটি দর্শকরা আমাদেরকে ফলো করেন, অডিয়েন্সদেরকে বলবো, আপনারাও বিশ্বস্ত মাধ্যম এই কমপ্লিট IT থেকে সেবা নিতে পারেন এবং তাদের সেবা আশা করি আল্লাহর রহমতে পেয়ে আপনি ধন্য হবেন, সফল হবেন। সবার জন্য শুভকামনা রইল, শুভকামনা করছি কমপ্লিট আইটির জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।